পল্লী বিদ্যুতে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে সম্পূর্ণ এসএসসি পাশেই আপনি আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করার পর কিন্তু এখানে হাজার হাজার মানুষ আবেদন করে, কারণ মানুষ কিন্তু এখানে অপেক্ষা করে বসে থাকে যে পল্লী বিদ্যুতে কবে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আসবে এবং সেখানে আবেদন করবে। কারণ পল্লী বিদ্যুতই একমাত্র খুব সহজ সহজ কাজে সরকারি এই চাকরিটি কিন্তু পাওয়া যায় এসএসসি পাশে। তার জন্য সারা বাংলাদেশ থেকে অনেক অনেক মানুষ উন্মুখ হয়ে থাকে। পল্লী বিদ্যুতের এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। এসএসসি পাশে নিয়োগ দেবে পল্লী বিদ্যুৎ সমিতি। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে কুক কাম কেয়ারটেকার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 12ই মে পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১। চাকরির ধরন স্থায়ী, প্রার্থীর ধরন নারী অথবা পুরুষ, যে কেউ এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল কুমিল্লা। আবেদনের ঠিকানা জেনারেল ম্যানেজার, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১, চান্দিনা, কুমিল্লা। আবেদন ফি জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ ১ এর অনুকূলে ১০০ টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করতে হবে। আবেদনের শেষ সময় ১২ই মে ২০২৪। আবেদনপত্র সংগ্রহ। আগ্রহী প্রার্থীরা কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ থেকে আবেদন সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ এই যে ওয়েবসাইটটি রয়েছে তাদের, এই ওয়েবসাইট থেকে আমি এখানে হাইপারলিঙ্ক করে দিয়েছি। এখানে ক্লিক করলেই আপনারা পাশের ট্যাবে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর ওয়েবসাইটে চলে যাবেন এবং সেখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখুন, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তিটি কোন পত্রিকায় দেওয়া হয়েছে যদি আপনারা জানতে চান, কারণ অনেকেই আবেদনপত্র লেখার সময় কিন্তু কোন পত্রিকায় দেওয়া হয়েছে সেটি পায় না, তাই আমি এখানে দিয়ে দিয়েছি নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখুন, ইত্তেফাক ২৮ এপ্রিল ২০২৪। এখানে কিন্তু ই পেপার লিঙ্কটিও দেওয়া আছে। এখানে ক্লিক করলে কিন্তু আপনার পাশের ট্যাবে ই পেপারের লিঙ্কটি ওপেন হবে, যেখানে ইত্তেফাক পত্রিকায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। ভিউয়ার্স, এখানেই আপনারা দেখুন নিচে দেওয়া আছে www.pbs1comilla.gov.bd। এই ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন। সেখান থেকে আমি সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে এনে রেখেছি, এখানে দেখিয়ে দিচ্ছি বাকি বিস্তারিত। কুমিল্লা পবিস ১ এর কুককাম কেয়ারটেকার এর শূন্য পদে লোকবল নিয়োগ অথবা প্যানেল তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে জেনারেল ম্যানেজার কুমিল্লা পবিস ১ বরাবর আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম কুক কাম কেয়ারটেকার, পদের সংখ্যা ১টি, বয়স সীমা 12/5/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বয়সের প্রমাণক হিসেবে পিএসসি, এসএসসি অথবা সমান পরীক্ষার সনদ বিবেচিত হবে। আপনার পিএসসি পরীক্ষার সনদ থাকলেও হবে, এসএসসি পরীক্ষার সনদ থাকলেও হবে অথবা সমান পরীক্ষার সনদ থাকলেও হবে। বেতন স্কেল এখানে বলা হয়েছে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী বেতন দেওয়া হবে 15,500 হতে 39,170 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। তার মানে 39,000 থেকে কিন্তু আপনি আরও বেশি টাকা এখানে পাবেন। প্রার্থীর যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সৎ, বিশ্বস্ত ও মার্জিত ব্যক্তিত্বের অধিকারী হতে হবে, রান্নার কাজে 4 বছরের ও বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, সব ধরনের দেশীয় এবং পশ্চিমা খাবার রান্না করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না: বাগেরহাট, বান্দরবান, বরিশাল, ভোলা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, দিনাজপুর, ফেনী, গোপালগঞ্জ, ঝালকাঠি, জয়পুরহাট, খাগড়াছড়ি, খুলনা, কুড়িগ্রাম, লালমনিরহাট, মাগুরা, মেহেরপুর, মুন্সিগঞ্জ, নড়াইল, নারায়ণগঞ্জ, নরসিংদী, নাটোর, নেত্রকোনা, নোয়াখালী, পাবনা, পিরোজপুর, রাঙ্গামাটি, শরীয়তপুর এবং শেরপুর। এই জেলাগুলো বাদে বাদবাকি যতগুলো জেলা আছে সবগুলো জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এখানে আবেদন করার কিছু শর্ত রয়েছে। এই শর্তগুলো কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। এই শর্তগুলো আপনারা দেখবেন যে এই শর্তগুলো অবশ্যই অবশ্যই আপনাদের, এই শর্তগুলো কিন্তু আপনাদের অনেক গুরুত্বপূর্ণ। এই শর্তগুলো অবশ্যই অবশ্যই দেখবেন। এখানে বলা হয়েছে পদে উল্লেখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর ওয়েবসাইট অর্থাৎ www.pbs1comilla.gov.bd এই ওয়েবসাইট থেকে আপনাদের A4 সাইজের কাগজে ফর্ম নং প মা স প 110 থেকে 002 ভার্সন 1-এ ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। ভিউয়ার্স, এই ভার্সনটি আপনারা মনে রাখবেন, এটি ডাউনলোড করে সংগ্রহ করতে হবে এবং এটি পূরণযোগ্য প্রবেশপত্র সহ নিতে হবে। সংগৃহীত আবেদন ফর্ম স্বহস্তে যথাযথ পূরণ করে, স্বহস্তে মানে নিজের হাতে আপনাকে পূরণ করতে হবে এবং পূরণ করতে হবে জেনারেল ম্যানেজার কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর অনুকূলে 100 টাকা আপনার মূল্যমানের পোস্টাল অর্ডার অথবা পে অর্ডার, অগ্রণী ব্যাংক হতে 100 টাকা মূল্যমানের পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আগামী 12/5/2024 তারিখে অফিস চলাকালীন সময়ে এর মধ্যে অর্থাৎ 12 তারিখের মধ্যে আপনাকে জেনারেল ম্যানেজার কাছে কুমিল্লা পল্লী বিদ্যুৎ ১ চান্দিনা কুমিল্লা এর ঠিকানায় প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণযোগ্য নয়। এছাড়া সাদা কাগজে লিখিত বা টাইপকৃত আবেদনপত্র উল্লিখিত তারিখের পর প্রাপ্ত কোনো আবেদন বাতিল হলে তা গণ্য হবে।
অর্থাৎ আপনি সাদা কাগজে অথবা টাইপ করে যদি আবেদনপত্র পাঠান তাহলে কিন্তু সেটি বাতিল হয়ে যাবে। তাই আপনাকে অবশ্যই অবশ্যই সেটি নিজের হাতে ফর্মটি পূরণ করতে হবে। ভিউয়ার্স, এরপরে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যেমন আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজাদি সংযুক্ত করতে হবে। কোন কোন কাগজ আপনি সংগ্রহ বা সংযুক্ত করবেন, এই যে 5টি 6টি কাগজ রয়েছে এই কাগজগুলো অবশ্যই অবশ্যই আপনার আবেদনপত্রের সঙ্গে দিতে হবে। এখন এগুলো সম্পর্কে একটু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বলা আছে সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি আপনাকে জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্রের সত্যায়িত অনুলিপি, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, আপনাকে এই সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি অর্থাৎ সত্যায়িত ফটোকপি লাগবে আপনার। স্থানীয় ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র আপনার জমা দিতে হবে। প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা অথবা বাপ বিব পবিস এর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র জমা দিতে হবে। 100 টাকা মূল্যমানের postal order Agrani bank limited এর যে কোনো শাখা হতে কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর অনুকূলে 100 টাকা মূল্যমানের পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট আপনাকে জমা দিতে হবে। এছাড়াও ভিউয়ার্স, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের মূল কপি কিন্তু আপনার লাগবে। যদি আপনি কোনো অভিজ্ঞতা দেন, যেহেতু এখানে বলা হয়েছে যে 3 বছর রান্নার কাজের অভিজ্ঞতা লাগবে, সেই সনদেরও মূল কপি লাগবে। 3 নম্বরে বলা আছে যে 12/5/2024 তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 30 হতে হবে। তবে মুক্তিযোদ্ধা অথবা মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে আপনার এখানে 32 বছর হলে সেটি শিথিলযোগ্য, অর্থাৎ 32 পর্যন্ত আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীকে আবেদনপত্রের সাথে প্রমাণস্বরূপ মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার সরকারি নির্দেশনা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত ও প্রতিস্বাক্ষরিত হতে হবে, সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করা না হলে, আংশিক পূরণ করা হলে, ভুল তথ্য প্রদান করা হলে বা স্বাক্ষর করা না হলে অথবা প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্যে গরমিল পাওয়া গেলে আবেদনপত্র যাচাই বাছাই প্রক্রিয়া অর্থাৎ লিখিত পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো সময় প্রার্থীতা আপনার কিন্তু বাতিল হতে পারে। যদি কোনো প্রার্থীর ক্ষেত্রে আবেদনপত্রের কোনো অংশ প্রযোজ্য না হয় সেক্ষেত্রে প্রযোজ্য নয় উল্লেখ করে দিতে হবে। এই যে ভিউয়ার্স, এখানে আরও কিছু নিয়ম কানুন রয়েছে, এগুলো দেখে নেবেন। এবং এই যে ফর্মটি আমি নিচে দিয়ে দিয়েছি, এই যে দেখুন, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ১ এর কুক কাম কেয়ারটেকার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্যানেল তৈরির আবেদন ফর্ম। এই আবেদন ফর্মটি নিজের হাতে লিখতে হবে সংশ্লিষ্ট প্রার্থীকে স্বহস্তে, অর্থাৎ আপনাকে নিজের হাতে লিখতে হবে। এখানে পাসপোর্ট সাইজের ছবি জমা দেবেন এবং আপনার এই ছবিটি কিন্তু প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত এবং স্ট্যাম্পলারের পিন দিয়ে আটকিয়ে দিতে হবে। ভিউয়ার্স, এখানে যা যা লেখানো আছে সব কিছু আপনি ফর্মটি পূরণ করে নেবেন। ফর্ম পূরণ করতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে প্রবেশপত্র সহ রয়েছে, এগুলো পূরণ করে আপনি জমা দিয়ে দেবেন। এছাড়াও ভিউয়ার্স, ফর্ম পূরণ করতে অথবা প্রবেশপত্র পূরণ করতে অন্য কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।